ঈগল ৯ আর জামাল ৯, দুইজনের ভিতরে তুমুল লড়াই চলতেছে, গতির লড়াই। জামাল ৯ অনেক ফুল স্পিডে জাহাজ চালাইতেছে, প্লাস এগুলো ফুল স্পিডে জাহাজ চালাইতেছে। দেখা যাক কে হারে আর কে জিতে। ঈগল ৯ও কম না, পূবালী ৯ও কম না। ঈগল ৯ বনাম পূবালী ৯। ঈগল ৯ পুরো ফুল স্পিডে জাহাজ চালাইতেছে, দেখুন পুরো ফুল স্পিডে। আর জামাল ৯ ফুল স্পিডে জাহাজ চালাইতেছে। পিছনে আছে ঈগল ৮। দেখা যাক কে হারে আর কে জিতে। সামনে সেতু, রেল সেতু।